যদি আমি চাই তাহলে এখনই ডাক্তারবাবুকে গিয়ে সব কথা জানাতে পারি, আপনার মুখোশ খুলে দিতে পারি, কিন্তু এমনটা করব না আমি, কারণ আমি মা আর ছেলের মধ্যে দূরত্ব তৈরি করতে চাই না, বরং আমি বাবা আর ছেলের মধ্যে দূরত্ব মিটিয়ে দিতে চাইছি। আর আমি এটা করবই, কেউ আটকাতে পারবে না। আর আপনার সমস্যা তো আমাকে নিয়ে, ডাক্তারবাবুকে নিয়ে তো নয়। আর জুনিয়র তো ওনার সঙ্গে অংশ নিচ্ছে। যে দেওয়াল আপনি ওদের দুজনের মধ্যে তুলেছেন সেটা আমি ভাঙব। অন্যের জিনিস কাছে রাখার কোনো ইচ্ছে নেই আমার।
Hello gentle ladies and gentleman, এই গেমটা না খুবই সহজ। এতে দুটো মেম্বারের পা একে অপরের সাথে দড়ি দিয়ে বাঁধা থাকবে, আর ওনাদের এই স্টিকটা দিয়ে এই হর্সটাকে ভেঙে সমস্ত চকলেটগুলোকে বার করতে হবে, আর যে চকলেটগুলো বার করতে পারবে সেই উইনার্স হবে।
হ্যাঁ, এটা একটু বেশি সহজ হয়ে গেল না?
আরে দাঁড়াও ভাই, একটু শোনো। আসলে তোমাকে তো আমরা একটা ইম্পর্টেন্ট কথাই বলিনি। সেটা হলো তোমার চোখে কাপড় বাঁধা থাকবে, আর তুমি ঘোড়ার কাছে নয়, ঘোড়া থেকে দূরে দাঁড়াবে। তারপর চোখ বাঁধা অবস্থায় যে ওই ঘোড়ার কাছে প্রথমে আসবে আর ঘোড়াকে ভেঙে সমস্ত চকলেট বের করে নেবে, সেই হবে উইনার। ঠিক আছে তাহলে
এটা আমি খেলবো না। আমি যদি পড়ে যাই, আমার পায়ে ব্যথা লাগে, পা ভেঙে গেলে, না না, আমি এটা পারবো না।
কিন্তু আমি তো খেলতে চাই।
দিদি, এই খেলাটা সাংঘাতিক।
চোট লাগতে পারে।
হ্যাঁ, পাও ভাঙতে পারে। বারণ করে দাও।
চলো।
চলো।
আরে এটা তো দারুণ মজার, আমিও খেলবো।
না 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 না, তুমি খেলতে পারবে না।
কেন?
আরে এতে পার্টনার চাই, এতে পার্টনার।
এই যে দিদি, খেলবে আমার সঙ্গে? খেলবে তো? এসো এসো এসো, এই তো দেখো আমার পার্টনার।
আচ্ছা ঠিক আছে, খেলুক খেলুক।
আরে দেখতে তো পাচ্ছি না কিছু।
One two three.
ইয়া, এই পেয়ে গেছি, দেখো এই তো ভেঙে যা, যা ভেঙে ভেঙে যা।
আরে আরে
জুনিয়র, জুনিয়র বাবা আমার দিকে এসো, কোথায় যাচ্ছ? আরে আমার দিকে এসো প্লিজ।
না বাবা, ওইদিকে চলো।
আরে তুমি এত জেদ করো কেন? আমি বলছি এসো, আমি জানি কোন দিকে যেতে হবে। বাবা এদিকে এসো, পেছনে পেছনে পেছনে। ও নো, আমরা তো স্টেজের নিচে চলে এসেছি। যেভাবেই হোক আমাদের স্টেজের ওপরে যেতে হবে।
ঘোড়া তো উল্টো দিকে রয়েছে, কি করি? আমায় কিছুটা করতে হবে।
আরে এটা তো মায়ের আওয়াজ।
বিধি ঠিক আছো তো?
আমার পা!
চলো, বিধির আওয়াজ সামনে থেকে আসছে।
জুনিয়র!
বিধি কোথায় তুমি?
মা, কি হয়েছে তোমার?
বিধি, ঠিক আছো তো?
আমি সব এই জন্য করেছি কারণ আপনারা উল্টো দিকে যাচ্ছিলেন, ঘোড়া পিছনে রয়েছে। যান তাড়াতাড়ি ঘোড়ার দিকে যান আপনারা।
মা, কি হয়েছে তোমার?
জুনিয়র, আমি একদম ঠিক আছি সোনা, ওই শুধু একটু পাটা মচকে গিয়েছিল।
জুনিয়র, হর্স একদম সামনে আছে। Come on, go for it.
তাহলে এই রাউন্ডের উইনার্স হলো বিরাট জামাইবাবু আর জুনিয়র.
ইয়ে ইয়ে বাবা, আমরা জিতে গেছি।
Good job Krishna.
Silence please. Okay, next রাউন্ডে বাচ্চাদের ও তাদের প্যারেন্টসদের
প্যারেন্টস।
হোয়াটএভার্স, তারপর ওনাদেরকে একটা চিট তুলতে হবে, এর মধ্যে যেটা লেখা আছে সেটা করতে হবে। তাহলে বলো প্রথমে কে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 আসছি। এই তো।
হ্যাঁ,
ওঠাও, চলো চলো, তুমি তোলো সোজা দেখে।
তোলো। ওকে, এইটা ডুয়া কোঅর্ডিনেটেড ডান্স।
নাচ সে তো আমি খুব ভালো পারি।
দিদি, পুরো কোঅর্ডিনেশনের সঙ্গে ডান্স করতে হবে। ওকে,
হ্যাঁ হ্যাঁ, সে তো আরো সোজা। চলো দেখাচ্ছি এক্ষুনি।
চলো। হ্যাঁ
মিউজিক।
তো তোমরা গিয়ে প্র্যাকটিস করো না।
চলো।
হ্যাঁ, তাহলে এবার আসবে বিরাট জামাইবাবু আর জুনিয়র। কাম।
চলো।
আমি আমার মা আর বাবার বিয়ের ফটো খুঁজবো, তাও ওদের সাহায্য ছাড়া। এটা তো খুব ইজি টাস্ক, আমি এক্ষুনি আসছি। কোথায় খুঁজি?
সময় এসে গেছে। জুনিয়র অন্ততপক্ষে এটা জানবে যে ওর বাবার সাথে আমার মেয়ের প্রথমে বিয়ে হয়েছিল। ওকে জানতেই হবে যে বিধি ওর মা নয়, ওর মা হচ্ছে আমার মেয়ে শ্রেয়া।
এখানে তো নেই। বাবার সুটকেসে দেখি। আমায় যেভাবেই হোক কম্পিটিশন জিততে হবে। আমার মা বাবার অ্যালবাম খুঁজতেই হবে। এখানে তো কোথাও নেই। কি করি, কোথাও খুঁজে পাচ্ছি না। ওখানে খুঁজে গিয়ে।
এখন দেখব বিধি ওর ছেলেকে কি করে সামলায়। আজকের ঘটনা সারা জীবন ধরে ও মনে রাখবে।
খুব শখ ছিল না কম্পিটিশনে আমাদের নিয়ে আসার? এবার বোঝো, এই রাউন্ডে ও হেরে যাবে। ওর মন খারাপ হলে কি করবে তখন বলো?
এখানেও তো কোনো ফটো নেই মা বাবার বিয়ের। কি করি, কোথায় খুঁজি? অ্যালবাম তো আমার সামনেই পড়ে আছে। মা ঠিকই বলে, চোখের সামনেই থাকে আর আমরা খুঁজেই পাই না। না, লেট হয়ে গেলে রাউন্ডে হেরে যাব।
এবার খুশি তো? বেচারা রুমের মধ্যে আমাদের বিয়ের ছবি খুঁজছে হয়তো। আর ভাবো যদি সিয়া আর আমার বিয়ের ছবি খুঁজে পায় তখন কি হবে? ওর বিশ্বাসটাই ভেঙে যাবে। আরে ও তোমাকে মা মনে করে, আর ও যদি ওই ছবিটা খুঁজে পায় ওকে কি উত্তর দেব আমি? কে ও? ওর মন আর বিশ্বাস সব ভেঙে যাবে যখন ও জানতে পারবে যাকে ওর জগৎ ভেবেছে সে তার মা নয়।
দিদি, আমাদের সব স্টেপস ম্যাচ হতে হবে, আর একটা স্টেপস আমাদের ম্যাচ করছে না। যদি এরকমই চলে তাহলে আমরা হেরে যাব।
হেরে যাব?
আর কি,
আমি হারতে চাই না।
তুমি হারতে চাও না তো? তাহলে একটা আইডিয়া আছে আমার কাছে, তুমি শুনবে তো আমার কথা? যদি তুমি হারতে না চাও তাহলে তোমাকে অন্যের খেলা নষ্ট করতে হবে।
আরে এটা চিটিং।
হ্যাঁ, যদি আমার কথা তুমি শোনো তাহলে আমি তোমাকে একটা পিঙ্ক কালারের ফ্রক এনে দেব।
Princess frock.
Princess frock. Deal? চলো।
Good job.
Good job.
আমার মা বাবার শুধু ফটো নয়, পুরো অ্যালবামই পেয়ে গেছি।
এটা তো আমার আর সিয়ার ওয়েডিং অ্যালবাম। বাবা, দেখে দেখে আমি দেখছি।
আরে না না জামাইবাবু, জামাইবাবু, এই গেমটা তো বাচ্চাদের, তাহলে প্যারেন্টস এটা হেল্প করতে পারবে না।
প্যারেন্টস।
What evers. Junior, এই নাও, তুমি অ্যালবাম খুলে দেখাও।
বাবা চিল, আমি দেখিয়ে দেব।
Open open.
Krishna, Krishna, তুমি যদি এই অ্যালবামটা দেখিয়ে দাও তুমি জিতে যাবে, আমি হেরে যাব তাহলে, তাই তো? সরি, দিতে পারছি না তোমাকে, এটা দিতে পারছি না, সরি, দেবো না
আরে কিন্তু
করুণা দাঁড়াও, করুণা এটা কিন্তু চিটিং।
এটা। না না, দেবো না।
Karuna no cheating, Karuna no cheating, Karuna
আরে আঙ্কেল সরো না। Krishna, আমি এটা দিতে পারবো না, আমি এটা দিতে পারবো না তোমাকে। দেখো প্লিজ আমার পেছনে। আরে বাবারে, দেখো কৃষ্ণ, তুমি কিন্তু আমাকে, আরে কৃষ্ণ ছাড়ো না, ছাড়ো বলছি।
না করুণা, আরে তুমি ছাড়ো না।
কৃষ্ণ, আমি বলছি ছাড়ো, ছাড়ো কৃষ্ণ।
এসব কি করছো সোনা? ব্যথা লাগবে তোমার, ছাড়ো।
সাবধানে, আমার কথা শোনো।
আমি বলছি ছাড়ো জুনিয়র।
ছাড়ো।
জুনিয়র বাবা,
জুনিয়র, জুনিয়র হাত পড়ে যাবে।
করুণা, তোমার জন্য আমার মা বাবার ওয়েডিং অ্যালবাম পড়ে গেল। তুমি খুব ব্যাড ফ্রেন্ড।
জুনিয়র, ওদিকে যেও না সোনা।
এসব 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 কে করেছে? কে করেছে এটা?
আমি এই রাউন্ডটা হেরে গেলাম। এবারে হ্যাপি তুমি? তোমার জন্য এই রাউন্ডটা আমি হেরে গেলাম। আমি তোমার সঙ্গে আর কখনো কথা বলবো না।
এরকম করে বলো না কৃষ্ণ। এই যে কাকিমণি আছে না, উনি তো বললেন যে যদি সবার খেলা আমি নষ্ট করে দিই তাহলে উনি আমাকে একটা নতুন ফ্রক কিনে দেবে, প্রিন্সেস ফ্রক, পিঙ্ক কালারের।
আমি তাও তোমার সঙ্গে কথা বলবো না। বাবা, তোমাদের দুজনের আরো নিশ্চয়ই ছবি আছে, কোথায় ওগুলো তাড়াতাড়ি বলো না।
না বাবা, আর কোনো পিকচার নেই।
তার মানে আমি সত্যি এই রাউন্ডটা হেরে যাব।
জুনিয়র, কাঁদে না সোনা। তুমি একটা কাজ করো, যাও গিয়ে এই ফটো দেখিয়ে দাও।
ওদের তো তোমাদের দুজনেরই ফটো চাই একসঙ্গে, এখানে তো তুমি একা।
আরে তাতে কি হয়েছে, আমার বিয়েরই তো ফটো, যাও গিয়ে দেখিয়ে দাও।
ঈশ্বর যেন এমন মা কোনো শত্রুকেও না দেয়, যে মা ভালো সংস্কারের পরিবর্তে মিথ্যে কথা বলতে শেখায়।
এই দেখো আমার মা বাবার বিয়ের ফটো।
জুনিয়র, আমরা কি স্টুপিড নাকি? এটা তো বিধির ফটো, তাও বিয়ের সাজে। বিরাট জামাইবাবুর ফটো তো তুই আঠা দিয়ে লাগিয়েছিস, এরম করলে কিন্তু হবে না।